মঙ্গলবার ভোর 3টা 45 মিনিট নাগাদ ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেসের 18টি বগি লাইনচ্যুত হয়। এখনও পাওয়া খবর পর্যন্ত এই দুর্ঘটনায় দুইজনের মৃত্যু হয়েছে, 50 জন আহত। সেই আহতদের মধ্যেই রয়েছে মালদার চাঁচল 1 নম্বর ব্লকের দেবীগঞ্জ গ্রামের বাসিন্দা রাজু শেখ, বয়স 40। পরিবার সূত্রে জানা গেছে, কোমরে গুরুতর আঘাত রয়েছে রাজুর। স্থানীয় রেলওয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। ব্যাপক উৎকণ্ঠায় রয়েছে পরিবার। পেশায় পরিযায়ী শ্রমিক রাজু শেখ রবিবার বাড়ি থেকে বেরিয়েছিলেন মুম্বাই যাওয়ার উদ্দেশ্যে। হাওড়া থেকে এই ট্রেনে সওয়ার করেন তিনি। পরিবারে রয়েছে তিন কন্যা, স্ত্রী এবং বৃদ্ধ বাবা মা। পরিবারের একমাত্র রোজগারের সদস্য তিনি। কিভাবে আগামীতে তার চিকিৎসা হবে, এই নিয়ে উৎকণ্ঠায় পরিবার। চিকিৎসার জন্য সরকারি সাহায্যের আবেদন জানাচ্ছেন পরিবারের লোকেরা।
এটাই শুনতে পেয়েছি যে বাবার নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন হাসপাতালে, ঝাড়খণ্ডের এক চক্রবর্তী হাসপাতালে ওখানে ভর্তি রয়েছে।
আচ্ছা,
আর
কোথায় যাচ্ছিল বাবা?
মুম্বাই যাচ্ছিল।
কি করতে?
কাজ করতে।
কিসের কাজ করতো স্যার?
শ্রমিক ছিল, এমনি সেরিয়া বা বিল্ডিংয়ে কাজ করতো। আমাদের ওই কাজ করেই সংসার চালাতো বাবা, আর কেউ নেই আমাদের। বাবাই ছিল একমাত্র সাহায্যরই, ওই বাবাই চালাতো, আর কেউ নেই আমাদের।
তো এখন কি পরিস্থিতি তোমার বাবার, কি জানতে পারছো?
এখন জানতে পারছি যে বাবার কোমরে খুবই ভেঙে গেছে, পা ব্যথা হচ্ছে, অনেক গুরুতর আহত। এখন আমার সরকারের কাছে বিনোদন করছি যে যাতে আমার বাবার সুস্থতার জন্য, আমাদের কাছে এখন টাকা নেই, যাতে সরকার আমাদেরকে টাকা দেয়। আমার বাবার সুস্থ করার জন্য আমার বাবাকে আমরা এটাই রিকোয়েস্ট করবো বাবা সরকারকে।
কয় বোন তোমরা?
আমরা তিন বোন।
আচ্ছা, বাবাই কি একমাত্র রোজগারের সদস্য?
হ্যাঁ হ্যাঁ, বাবাই রোজগারের সঙ্গে।
আচ্ছা, এ বাবার যে এত বড় একটা ক্ষতি হলো, কিভাবে সংসার চলবে এরপর?
এরপরে সংসার কিভাবে চলবে সে বুঝতে পারছি না, ওটাই সুস্থ করতে হবে বাবাকে।
বাবার সাথে কথা হয়েছে ফোনে?
হ্যাঁ, হয়েছে, এক দুবার হয়েছে।
কি বলছে বাবা?
বাবা বলছে যে অনেক কষ্ট হচ্ছে, সহ্য করতে পারছি না, ব্যথা হচ্ছে।
তোমাদের কি ট্রিটমেন্টের টাকা রয়েছে এই মুহূর্তে? পরে যে ট্রিটমেন্ট, তোমরা কি চাইবে তাহলে?
না না, কিছুই নেই।
রেলকে কি বলবে? রেলের কাছে কি চাইবে?
রেলকে এটাই বলবো যে আমার বাবাকে যাতে সুস্থ করার জন্য আমাদেরকে টাকা দেয়, আমাদেরকে সাহায্য করে, এটাই বলবো।
তোমার নাম?
আমার নাম রিয়া খাতুন।